আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার, উনি মারা গেছেন। মারা গেছেন কিনা জানি না, এখন পর্যন্ত সবাই বলছে খুন হয়েছেন, টুকরা টুকরা হয়েছে, কীরকম লাশ কী করেছে, মাংসের সঙ্গে হাড্ডি আলাদা করেছে, হলুদ দিয়ে মিশিয়েছে, কত কিছু বলা হচ্ছে, কিন্তু কিন্তু লাশ এখনও পাওয়া যায়নি। যেহেতু লাশ পাওয়া যায়নি সেহেতু আমি কি বলবো আমি জানি না। কিন্তু কেউ কেউ স্বীকার করেছেন যে তারা হত্যাকাণ্ডের সঙ্গে ছিলেন, জড়িত ছিলেন। বাংলাদেশে তো অনেক কিছুই হয়, এখন হয়তো সেটাই সত্য, উনি মারা গিয়েছেন। আমি ধরে নিচ্ছি উনি মারা গিয়েছেন, নিহত হয়েছেন, নির্মমভাবে নিহত হয়েছেন। বাংলাদেশের একজন এমপি, একজন সংসদ সদস্য, একজন জনপ্রতিনিধি নিহত হয়েছেন। কোথায়? পার্শ্ববর্তী দেশ ভারতে যেয়ে। এবং এতে ভারতের যে কোনো দোষ নেই, এটা তড়িঘড়ি করে আমাদের মন্ত্রী এবং আমাদের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাও বলে দিয়েছেন যে এটা বাংলাদেশিরাই করেছে, ভারতে যেয়ে করেছে। আমি এগুলো নিয়ে আলোচনা করছি না, আসলে এগুলো আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয় হলো অন্য একটা বিষয়। আপনারা কি খেয়াল করেছেন এই আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর পর বিভিন্ন মিডিয়াগুলোতে, বিভিন্ন মিডিয়ায় এ নিয়ে যে সমস্ত সংবাদ প্রচারিত হয়েছে, সেই সংবাদগুলির শিরোনামগুলি কেমন? অনেকে বিশ্লেষণ করেছেন আনার কেন মারা গেলেন, অনেকে বলেছেন এই মৃত্যুর পেছনে কে আছে, অনেকে বলেছেন ওই ফ্ল্যাটে তিনি কেন গিয়েছিলেন, হানি ট্র্যাপের কথাও এসেছে, একজন নারী সেখানে টোপ পাতা হয়েছিল, সে নারী ওখানে উনি এই জন্য গিয়েছিলেন, ওই নারীর সঙ্গে বসার সময় কাটানোর জন্য গিয়েছিলেন, সেই নারীকেও গ্রেফতার করা হয়েছে। কেউ বলছেন যে চোরাচালানের ভাগ নিয়ে গণ্ডগোল ছিল, সেখানেও হয়েছে, হতে পারে। আবার কেউ বলছেন তার এর জন্য মূল যে ব্যক্তি, যে শাহিন নামে যে ভদ্রলোক, উনি নাকি আনারের খুবই ঘনিষ্ঠ ছিলেন, তার সঙ্গে সোনা চোরাচালানের কি বিষয়ে লেনদেন, এগুলি নিয়ে ঝামেলা হয়েছিল। সেই জন্য অনেক দিন আগের থেকে প্ল্যান করা হয়েছে, আমেরিকার নাগরিক শাহিন উনি আমেরিকায় চলে গিয়েছেন, এগুলি সব ব্যবস্থা ট্যবস্থা করে কাকে নিয়ে আসা হয়েছিল, জিহাদ না কাকে, সেগুলোও বলা হয়েছে। শাহিন দেশে কত খারাপ সেটাও বলা হয়েছে। শাহিনের কোথায় আপনার বিলাসবহুল রিসোর্ট ছিল, সেই রিসোর্টে কারা যেত, কিভাবে যেত, কালো গ্লাসে ঢাকা গাড়িতে করে অনেক ঢাকার অনেক নায়িকারাও নাকি সেখানে যেতেন, এবং সেখানে নাকি আনারও বহুবার গিয়েছেন, যে ওখানে শাহিনের সঙ্গে আলাপ করেছেন, তাদের সমস্যা মেটানোর জন্য চেষ্টা করেছেন। এগুলো অনেক কিছু বলা হয়েছে। আচ্ছা, এই যে এত কিছু বলা হয়েছে, এর কোনো একটা নিউজের পরে আপনার কি এই আনোয়ারুল আজিম আনারের প্রতি কোনো ধরনের সহমর্মিতা জন্ম হয়েছে? এই নিউজগুলিকে যে কোনো একটা নিউজ, কোনো একটা নিউজ পড়ে আপনার কি মনে হয়েছে যে এই ভদ্রলোক একজন মহাপবিত্র জনদরদি লোক ছিলেন? হয়নি। এবং হয়নি বলে সরকারি দলের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, উনাকে পর্যন্ত বলতে হয়েছে সে সে কি ছিল বড় কথা নয়, জনপ্রিয়তা দেখে মনোনয়ন দেওয়া হয়েছিল। একথা কিন্তু ওবায়দুল কাদের খোদ বলেছেন। মানে ওবায়দুল কাদের সাহেবও জানেন যে আনার সাহেবের পক্ষে বলার মতো তেমন কিছু নেই, যে কারণে উনি বলার চেষ্টা করেছেন উনি কি ছিল এটা আমরা বিচার করে দেখিনি, উনার এলাকায় জনপ্রিয়তা ছিল তাই আমরা দিয়েছি। এলাকার জনপ্রিয়তা কিভাবে প্রমাণ হয়েছিল? দু হাজার চোদ্দো সালে উনি নির্বাচন করেছেন, সেই নির্বাচনে জিতেছেন। ওই নির্বাচন কেমন হয়েছিল আপনারা জানেন। দুই হাজার আঠারো সালে এক নির্বাচন হয়েছিল, সেখানে উনি জিতেছেন, ওটাও কেমন হয়েছিল তাও আপনারা জানেন। এই দুই নির্বাচনের জনপ্রিয়তা দেখে ওনাকে দুই হাজার চব্বিশ সালে আবার মনোনয়ন দেওয়া হয়েছে। উনি বিশাল জনপ্রিয় নেতা, কিন্তু উনি কি ছিলেন এটা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ দেখার প্রয়োজনীয়তা বোধ করেনি। প্রশ্ন হচ্ছে আমরা কি দেখি সাধারণত আমাদের দেশের জনগণ, এই যে বাংলাদেশের মানুষ, এই যে বাঙালি জাতি যারা আছে, এদের মন মানসিকতাটা কেমন? যদি চরম কোনো শত্রুও মারা যায় আমরা কিন্তু তার পজিটিভ দিকগুলো নিয়ে আলোচনা করি, নেগেটিভগুলি বলি না, ঠিক কিনা? এটা তো আমাদের অভ্যাস, আমাদের বাবা মা, আমাদের পরিবার, আমাদের মানে আমাদের কালচার, যেটা সংস্কৃতি, আমাদেরকে এটাই শেখায় যে মৃত ব্যক্তি নিয়ে সমালোচনা করার দরকার নেই, বরং তার প্রশংসা করো। কিন্তু আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম কোনো একটা নিউজে আনার সম্পর্কিত কোনো প্রশংসা আমি পেলাম না। কেউ একজন বললেন না লোকটা বড় ভালো লোক ছিল। তাহলে আনার সাহেবের অর্জনটা কি? ওবায়দুল কাদেরের ভাষায় বিপুল জনপ্রিয় এই ব্যক্তির অর্জনটা কি? আপনারা কেউ দেখেছেন কিনা আমি জানি, আমি খুব খোঁজাখুঁজি করেছি। আমি কোনো পত্রিকায়, কোনো মিডিয়াতে এখন পর্যন্ত আনার সাহেব সম্পর্কে অত্যন্ত প্রশংসনীয় কোনো কথা আমি দেখিনি। তার জন্য কান্নাকাটি করছেন একমাত্র তার ছোট মেয়েটা। তার কিন্তু আমি যতটুকু জানি তার আরও একটা মেয়ে আছেন, মেয়ের মেয়ের বিয়ে হয়েছে, তাকেও দেখছি না, তার স্ত্রীকেও দেখছি না, কেবলমাত্র তার একটা ছোট মেয়ে, সেই কেবল বাবার জন্য কান্নাকাটি করছেন। বাবা যতই ভালো হোক অথবা যতই খারাপ হোক, সন্তানরা তার জন্য কান্নাকাটি করবে, এটা খুবই স্বাভাবিক। সন্তানের কাছে সব বাবাই ভালো, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আমার কথা হলো কি, উনি কি কিছুই করেননি জানিয়ে নাকি ওনাকে প্রশংসাসূচক দুইটা কথা লেখা যায়?
আমি কেন দেখলাম না? তাহলে কি আমি দেখতে পারি নাই? এটা কি আমার অযোগ্যতা? আমি কি পত্রপত্রিকাগুলো ঠিক মতো স্ক্যান করতে পারিনি? আমার মনে পড়ছে না কেন? বরঞ্চ সরকারি দলও তো তার পজিটিভ দিকগুলো বলতে পারতেন। সরকারি দলকে কেন বলতে হচ্ছে যে ওনার জনপ্রিয়তার কারণে ওনাকে আমরা নমিনেশন দিয়েছি? তার মানে সরকারি দলের মধ্যেও এ নিয়ে প্রশ্ন আছে। কেন? আমরা আনারের মৃত্যুর পর পাঠকদের প্রায় প্রতিদিনই পত্রপত্রিকায় গত কয়েকদিন ধরেই তো ঘটছে এটা, ধরেন প্রায় তো আমি তো মনে করি প্রায় এক সপ্তাহ উপর হয়ে গেল যে মারা গেছেন এটা বলা হচ্ছে। তো এই সময় প্রতিদিনই তো সরকারের পত্রিকা পাতায় আমরা দেখছি, যারা অনলাইনে নিউজ পড়েন তারাও দেখছেন, দু ধরনের নিউজ কোন দেখা যাচ্ছে। একটা ধরন হলো যে ওনাকে কত নিষ্ঠুরভাবে, কত নির্মমভাবে মারা হয়েছে তার একটা গ্রাফিক্যাল ডেসক্রিপশন। আরেকটা দেখতে পাচ্ছি যে উনি কেন মারা যেতে পারেন, ওনার সঙ্গে ব্যবসায়িক দ্বন্দ্ব, ব্যবসায়িক বলতে কিন্তু কোনো পজিটিভ ব্যবসা না, এমন কোনো ব্যবসা আমরা দেখতে পাচ্ছি না যেটা কি মনে করেন আমদানি রপ্তানির ব্যবসা, অথবা উনি এমন কিছু আমদানি করছেন যা দিয়ে এই দেশের অনেক উন্নতি হতে পারে, অথবা এই ধরনের কোনো ব্যবসা, তাও কিন্তু দেখছি না। এমনকি ওনার কোনো রাজনৈতিক প্রতিপক্ষ তাকে এটা করেছে তাও দেখছি না। উনি একজন রাজনীতিবিদ ছিলেন, উনি একজন এমপি ছিলেন, উনি একটা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের সদস্য ছিলেন। এই সমস্ত ইস্যু আসছে না, আসছে চোরাচালানি, আসছে নারী এবং আসছে নিষ্ঠুরতা। মাঝখানে দেখলাম পুরনো একটা ছবি দিয়ে কবে কার কোন বাচ্চা একটা কিশোর মারা গিয়েছিল, তার চোখ তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তার মা বলেছিল আমার ছেলেটাকে মারলেন মারলেন অসুবিধা নাই, চোখটা কেন তুলে নিলেন? সেই নিউজটাও দেখলাম মাঝখানে, এর মধ্যে চলে আসলো। ওনার নামে অনেকগুলো মামলা ছিল, সেই মামলার কথাও আসলো। পরের দিনে আমি দেখেছি এটা, যে ওনার নামে মামলার কথা আসছে। উনি নিকারি পরিবারের লোক ছিলেন। নিকারি মানে মুসলিম মৎস্যজীবী পরিবারগুলিকে ওই এলাকার লোক নিকারি পরিবার বলে। ওনার একটা মাত্র গুণের কথা আমি একটা জায়গায় পড়লাম, একটা পড়েছি, সেটা হলো উনি নাকি একসময় খুব ভালো খেলাধুলা করতেন, ফুটবল টুটবল খেলতেন। এই খেলোয়াড় হিসেবে ওনার একটা সুনাম ছিল এক সময়, সহ সেটা এমপি হওয়ার অনেক আগে। এই কথাটা কেবল এক জায়গায় আমি পেয়েছি, আর কোথাও ওনার সম্পর্কে পজিটিভ একটা সেন্টেন্সও আমি পাইনি। তাহলে ওনার অর্জনটা কি? উনি আমাদের জনপ্রতিনিধি কিভাবে হলেন? একজন জনপ্রতিনিধির এরকম মৃত্যু, যে মৃত্যুর সঙ্গে প্রশংসা নেই, যে মৃত্যুর সঙ্গে আপনার এমন কিছু কথা আছে যেগুলো উচ্চারণ করতেও লজ্জা পেতে হয়, এ কি একটা মর্মান্তিক পরিস্থিতি। প্রিয় দর্শক, আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আমরা এই পৃথিবীতে কি জীবনযাপন করছি? আমার মৃত্যুর পর কয়জন লোক আমার জন্য হাহাকার করছে, কয়জন লোক আফসোস করছে, কয়জন লোক উল্লাস করছে, কয়জন লোক ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন বলছে এবং কয়জন লোক আলহামদুলিল্লাহ বলছে। এগুলো আমাকেই হিসাব করতে হবে। তা না হলে এই পৃথিবীতে এলাম কেন? কি রেখে গেলাম আমি এই পৃথিবীতে? আমার সন্তানরা আমার নামকে আস্তে আস্তে উচ্চারণ করবে, নাকি আমার সন্তানদেরকে আমার আশেপাশের লোকজন আমার সন্তানদেরকে আমার ভালোগুলি বলে বলে তাদেরকে মুগ্ধ করবে, তাদেরকে আপনার গর্বিত করবে? এগুলো আমাকেই করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আমি যে কাজগুলি করব সেটাই আমি রেখে যাব। প্রিয় দর্শক, খালি শেষে এটুকুই বলবো, আনোয়ারুল আজিম আনারের মতো মৃত্যু যেন কারো না হয়।